বিমান বাহিনীতে সাধারণত কোন টপিকের উপর প্রশ্ন হয়ে থাকে, কোন প্যাটার্নে পরীক্ষা অনুষ্ঠিত হয়, এসব বিষয় যদি আপনার আগে থেকে ধারণা থাকে তাহলে আপনার মাঠ করতে গিয়ে অনেকটাই সুবিধা হবে। তো প্রথমে মাঠে ঢোকার পর আপনার উচ্চতা এবং কাগজ চেক করে আপনাকে পরীক্ষার হলে বসিয়ে দেওয়া হবে। সেখানে তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী পরীক্ষা দিতে শুরু করবেন। সবগুলো পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে নেওয়া হয়। তো প্রথমেই আইকিউ ও সাধারণ জ্ঞান পরীক্ষা নেওয়া হবে। এক ঘন্টার মধ্যে একশোটি প্রশ্নের উত্তর দিতে হবে। টাইম অনুযায়ী আইকিউ পরীক্ষা শেষ করে রেজাল্টের জন্য আপনাকে অপেক্ষা করতে বলা হবে। আপনি যদি আইকিউ ও সাধারণ জ্ঞান প্রশ্নের উত্তর ঠিকমতো দিতে পারেন এবং এ পর্যায়ে উত্তীর্ণ হতে পারেন তাহলে এরপরে ইংরেজি পরীক্ষা দিতে হবে। পঞ্চাশ মার্কের ইংলিশের অ্যান্সার করতে হবে তিরিশ মিনিটে। তো আপনারা যারা পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন তাদের পরবর্তী দিনে চূড়ান্ত মেডিকেল অনুষ্ঠিত হবে। এই বিমান বাহিনীর মাঠের কার্যক্রম নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও রয়েছে, চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, এদিকে আর যাচ্ছি না। তো আশা করি প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে বুঝতে পারলেন যে কত মিনিটে কত মার্কের অ্যান্সার দিতে হবে। এবার আসি কোন বিষয়ের কোন কোন টপিকগুলো পড়বেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাম্প্রতিক বিষয় বলে একটু নজর দিবেন, যেমন বর্তমান প্রসঙ্গে বলা যায় কোটা আন্দোলনের কথা। এরপর আসি আন্তর্জাতিক বিষয় বলে, যেমন বিভিন্ন দেশের রাজধানী, মুদ্রার নাম, তারপর বাংলাদেশ ও বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনি পড়বেন। এরপর বিমান বাহিনীর আদ্যোপান্ত সব কিছুই জেনে যেতে হবে আপনাকে, যেমন বিভিন্ন গুরুত্বপূর্ণ বিমান বাহিনীর স্থাপনা, বর্তমানে বিমান বাহিনীর প্রধান কে বা প্রধানের পদ কী, তারপর বিএএফ, আইএসএসবি, সিএমএইচ এগুলোর পূর্ণরূপ কী, বিমান বাহিনীর বিভিন্ন ট্রেড সম্পর্কে, এক কথায় বিমান বাহিনী রিলেটেড বিভিন্ন টপিকের উপর যেসব প্রশ্ন রয়েছে তার সবগুলোই আপনি কিন্তু দেখে যাবেন। এরপর রয়েছে আইকিউ, এর কোনো নির্দিষ্ট টপিক নেই, যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই কিন্তু প্রশ্নকর্তা এ প্রশ্নগুলো দিয়ে দিতে পারে। আপনি অনলাইনে বিভিন্ন ধরনের আইকিউ প্রশ্নগুলো দেখবেন, এই প্রশ্নগুলোর উত্তরগুলো নিজে নিজে করার চেষ্টা করবেন। যদিও আপনি কমন না পান তারপর আপনার ধারণা হবে যে আপনাকে আইকিউ প্রশ্নগুলোর এরকমভাবে উত্তর করতে হবে। এরপর রয়েছে বাংলা। বাংলার ক্ষেত্রে ক্লাস নাইন টেনের বাংলা ও বাংলা ব্যাকরণ বইটার বেসিক প্রশ্নগুলো পড়লেই হবে, যেমন বিখ্যাত কবি বা লেখকের জন্ম, মৃত্যু সাল, জন্মস্থান, মৃত্যুস্থান, তাদের রচনা করা বিভিন্ন কবিতা অথবা লেখার নাম। বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে সন্ধি, এক কথায় প্রকাশ, বাগধারা, বানান এ জাতীয় টপিকের উপর থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। সবথেকে বেশি গুরুত্ব দিবেন এ বাগধারা টপিকটার উপর। এবার আসি ইংলিশে। এখানে ভালো করতে হলে আগে থেকেই ওয়ার্ড মিনিং জানার কোনো বিকল্প নেই। ইংলিশ পরীক্ষার ক্ষেত্রে ম্যাক্সিমাম দেখা যায় বাংলা থেকে ইংলিশ অথবা ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করতে বলে। আপনি যদি ভোকাবুলারি না পারেন তাহলে তো এটার অ্যান্সার করতে পারবেন না, তাই না? এছাড়াও গুরুত্বপূর্ণ কয়েকটি টপিকের কথা বলছি, এগুলো থেকেও প্রশ্ন এসে থাকে, যেমন synonym, antonym, tag question, preposition, article, tense, right form of verb, স্পেলিং, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, তারপর গুরুত্বপূর্ণ প্রভাবগুলো দেখে যাবেন। এবার আসি গণিতে। গণিতের ক্ষেত্রে আপনি বেসিক টাইপের পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি থেকে ম্যাথগুলো পড়ে যাবেন। বীজগণিত থেকে বিভিন্ন সূত্র মুখস্থ রাখবেন এবং সূত্রে ফেলে সহজে মান নির্ণয় করা যায় এমন ম্যাথগুলো কিন্তু আপনি আগে প্র্যাকটিস করবেন। আর পাটিগণিত থেকে শতকরা যে ম্যাথগুলো রয়েছে এই পার্সেন্টেজের ম্যাথগুলোকে প্র্যাকটিস করবেন এবং জ্যামিতি থেকে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, কোণ এসব টপিকের বেসিক টাইপের প্রশ্নগুলো আপনি পড়ে যাবেন। আমি আবারও বলছি, এগুলো যেহেতু এমসিকিউ এর উপর প্রশ্ন করা হবে তাই সেরকম জটিল কোনো প্রশ্ন করা হবে না। আপনার যদি নাইন টেনের বইগুলোর বেসিক জ্ঞান থাকে তাহলে কিন্তু আপনি সহজে এই পরীক্ষাটাতে পাস করতে পারবেন ইনশাআল্লাহ। যারা টেকনিক্যাল ট্রেডে অ্যাপ্লাই করেছেন তাদের আবার পদার্থ বিজ্ঞান এবং গণিত একসঙ্গে হবে। তো পদার্থ বিজ্ঞান থেকে কি কি পড়বেন, এই সাবজেক্টের ক্ষেত্রেও সেম কাহিনী। আপনি ক্লাস নাইন টেনের পদার্থবিজ্ঞান বই থেকে বেসিক টাইপের প্রশ্নগুলো দেখে যাবেন। এবার আসি বিজ্ঞান বিষয়ে। সাধারণ বিজ্ঞান বই থেকে সংক্ষিপ্ত বেসিক টাইপের প্রশ্নগুলোর উপর আপনি গুরুত্ব আরোপ করবেন। যেমন বিভিন্ন বিষয়ের একক মুখস্থ করে যাবেন। উদাহরণ হিসাবে বলতে পারি তাপের একক, শক্তির একক, বিদ্যুতের একক। এছাড়াও বিভিন্ন আবিষ্কারকের নাম, যে কে কোন জিনিসটা আবিষ্কার করেছেন, পরিমাপ যন্ত্রের নাম, যেমন সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম হচ্ছে ফ্যাদোমিটার, যেমন আর্দ্রতা মাপার পরিমাপক যন্ত্র হচ্ছে হাইগ্রোমিটার। পরিমাপক যন্ত্রগুলো আপনি একটু পড়ে যাবেন। এছাড়াও বিভিন্ন প্রাণীর বৈজ্ঞানিক নাম, বিভিন্ন সূত্র, কোন ফলে কোন ভিটামিন থাকে। এক কথায় ক্লাস নাইন টেনের বিজ্ঞান বইটি আপনি ভালোভাবে পড়লে বুঝতে পারবেন যে কোনগুলো ইম্পর্টেন্ট আর কোনগুলো ইম্পর্টেন্ট নয়। আবার বলছি, এটা যেহেতু এমসিকিউ আকারে পরীক্ষা নেওয়া হবে সেহেতু প্রশ্ন সেরকম কঠিন আসবে না, সংক্ষিপ্ত প্রশ্নগুলোই আসবে। আপনি জাস্ট একবার চোখ বুলাবেন ক্লাস নাইন টেনের বইগুলোতে, তাহলে কিন্তু আপনার প্রিপারেশানটা ভালো হবে। আর যদি বাহিনীর সাজেশনগুলো আমাদের থেকে কালেক্ট করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন। আপনি যদি রিটেনে টিকতে পারেন, এরপর আপনার ভাইভা হবে। ভাইভার জন্য অতিরিক্ত কোনো কিছু পড়ার দরকার নেই। উপরে উল্লেখিত যেসব টপিকের কথা বললাম এসব টপিক যদি আপনি কাভার করে যান তাহলে ইনশাআল্লাহ আপনার ভাইভার প্রিপারেশনটাও সুন্দর মতো হয়ে যাবে।